খুদরি আন আবি সাঈদ খুদরি রাদিয়াল্লাহু আনহু, আবু সাঈদ খুদরি রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত, আন রাসূলিল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হতে বর্ণনা করে বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মান রাআ মিনকুম মুনকারান, তোমাদের মধ্যে কেউ যখন দেখবে গর্হিত কাজ, অন্যায়, অপকর্ম যখন দেখবে, ফালিউগাইয়িরহু, সে যেন তা পরিবর্তন করে দেয়, সে যেন তা প্রতিহত করে, বিয়াদিহি, তার হাত দিয়ে। ফাইল্লাম ইয়াস্তাতি, যদি সে হাত দিয়ে প্রতিহত না করতে পারে, যুদ্ধ করে যদি প্রতিহত না করতে পারে, সেই সক্ষমতা যদি সে না থাকে তার, ফাইল্লাম ইয়াস্তাতি, সে যদি সক্ষম না হয়, ফাবিলিসানিহি, তাহলে সে যেন জিহ্বা দিয়ে প্রতিবাদ করে। সে যেন কি দিয়ে প্রতিবাদ করে? কথার মাধ্যমে প্রতিবাদ করে। সে যেন তার ভাষার মাধ্যমে প্রতিবাদ করে, লিখনির মাধ্যমে প্রতিবাদ করে, যে যেভাবে পারবে সেভাবে যেন সে প্রতিবাদ করে। ফাইল্লাম ইয়াস্তাতি, যদি ভাষার মাধ্যমে প্রতিবাদ করতে না পারো, যদি ভাষার মাধ্যমে প্রতিবাদ করতে সক্ষম না হয়, ফাবি কলবিহি, তাহলে সে যেন অন্তর দিয়ে প্রতিবাদ করে, সে যেন অন্তর দিয়ে সেটাকে প্রতিহত করে, সে যেন অন্তর দিয়ে তা ঘৃণা করে। ও যালিকা আযাফুল ইমান, আর এটা হচ্ছে ইমানের সর্বনিম্ন স্তর, এটা হচ্ছে ইমানের সর্বনিম্ন স্তর। রাহুল মুসলিম, মুসলিমের বর্ণনায় এটা এসেছে। আমরা জানি ইমানের অসংখ্য শাখা আছে, 77টি শাখা আছে, 70টি শাখা আছে। এর মধ্যে সবচাইতে উত্তম শাখা, সবচাইতে উত্তম, সবচাইতে আদনা লা ইলাহা ইল্লাল্লাহ। আর সবচাইতে সহজ, সবচাইতে নিম্ন স্তরের ইয়া হচ্ছে ইমাতাতুল আযা আনিত তরিক, রাস্তা হতে কষ্টদায়ক কোনো কিছু নিজে উহা সরিয়ে ফেলা। তো ইমানের সর্বনিম্ন একটা শাখা আমরা জানতে পারলাম এই হাদিস থেকে, মনে মনে ঘৃণা করা। বর্তমান এখন সমস্ত পৃথিবীতে হিংসা বিদ্বেষ, বিশেষ করে সাম্প্রদায়িক দাঙ্গা ছড়িয়ে পড়ছে। আমাদের এই নোয়াখালী কিন্তু পুড়িয়ে দেওয়া হয়েছিল হিন্দু মুসলমানের গণ্ডগোলে, ঠিক আছে? রাজনীতির খেলায় আজ আমরা পরাজিত হয়ে যাচ্ছি যেন। রাজনীতি খেলায় সমস্ত বিশ্ব আজ ধর্ম নিয়ে খেলা করছে, যার ফলে সাম্প্রদায়িক দাঙ্গা আবারও মাথাচাড়া দিয়ে উঠছে। গতকালকের খবরেও দেখলাম স্যারদের গলায় জুতার মালা, আবার স্যারকে মারতে মারতে মেরেই ফেলে দিয়েছে। আবার মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে নিয়ে কটূক্তি করা হচ্ছে। ধর্মকে নিয়ে যখনই উস্কানি দেওয়া হবে তখনই সেখানে সাম্প্রদায়িক দাঙ্গা শুরু হয়ে যাবে। এই নোয়াখালীতে মহাত্মা গান্ধী এসেছিল, সোহরাওয়ার্দী তিনি এসেছিলেন, মানুষদেরকে বুঝিয়েছিলেন ধর্মের নামে তোমরা মারামারি কাটাকাটি করো না, ধর্মকে তোমরা গালি দিও না। তো আসলে ঐকান্তিকতা, ভালোবাসা, সৌহার্দ্য, সম্প্রীতি এগুলো ডুবে যাচ্ছে। আর এগুলো মূলত ডুবে যাবার পিছনে অন্যতম কারণ হচ্ছে সাম্প্রদায়িকতা। আর সাম্প্রদায়িকতা তখনই ছড়ে যখন উস্কানি দেওয়া হয়। আমরা যে কোনো অন্যায়ের প্রতিবাদ করব আমাদের সাধ্য অনুযায়ী। আমাদের তো বাধা দেওয়ার মতো ক্ষমতা নেই হাত দিয়ে, তাই আমরা এখন দ্বিতীয় স্তরের ঘৃণার সাথে সাথে, একেবারে সর্বনিম্ন ঘৃণার সাথে সাথে দ্বিতীয় স্তরের যেটা বলেছে ভাষার মাধ্যমে প্রতিবাদ করা, আমরা ভাষার মাধ্যমে প্রতিবাদ করছি। সাম্প্রদায়িক দাঙ্গা যেন না হয় সেই ব্যবস্থা করুন সরকার বাহাদুর সহ আমাদের ইমানি দায়িত্ব। আল্লাহ তাআলা মানুষ হিসাবে আমাদেরকে সবাইকে কবুল করুন। একটা হাদিস শোনেন, একজন কাফেরেরও কতটা মর্যাদা। মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একদিন একটা লাশ দেখে উঠে দাঁড়ালেন। আবু যর গিফারি রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন যে ইয়া রাসূলুল্লাহ, এটা ইহুদির লাশ। তো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কি বললেন? আলাইসা ইনসানু, এরকম বললেন যে সে কি মানুষ নয়? একটা মৃত ব্যক্তি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পাশ দিয়ে নিয়ে যাচ্ছিলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দাঁড়ালেন, আর সে ছিল ইহুদি। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মানবতা দেখালেন। কি দেখালেন? এটা যেমন তেমন মানবতা, যেমন তেমন মানবতা না। এজন্য সাম্প্রদায়িক দাঙ্গা হলে দেশ ধ্বংস হয়ে যায়, জাতি ধ্বংস হয়ে যায়। আল্লাহ তাআলা আমাদেরকে হেফাজত করুন। জাতিগত।